আমারে তুমি নিলা না।
মা খিদা লাগছে, ভাত দাও।
যা গোসল করে আয়, আমি ভাত দিই।
আচ্ছা মা, ঈদের আর কয়দিন বাকি?
গরিবের আবার ঈদ, এই বাড়ি ওই বাড়ি কাম করে দুই বেলা পেটেই ভরে না।
মা, আগের বার কিন্তু আমরা মাংস দিয়ে ভাত খাই নাই, এবার কিন্তু তুমি মাংস রান্না করবা।
দিমু, যা গোসল করে আয়।
আচ্ছা যাইতেছি।
রাকা,
মা আসতেছি।
আয় মা।
এই যে এই ভাত, তারপরে এই যে পেঁয়াজ, এই যে মরিচ, এগুলি দিয়ে খাইতে না ভাল লাগে না। মা, এবার ঈদে কিন্তু গরুর মাংস দিয়ে ভাত দিতেই হবে।
এবাড়ি ও বাড়ি কাম করে এই ভাত কয়টাই জুটে না, আবার গরুর মাংস। ওই দেখা, এই হে মুরগটা মনে হয় ভেজিয়ে ধরছে রে। আল্লাহ, সাফা কই গেল? এ ব্যাংক ভাঙছে, ব্যাংক ভাঙে ব্যাঙে টাকা কয়টাও নিচ্ছে। মাইয়াটা নিয়ে আর পারলাম না রে, কই যায় কি করে।
এই ইয়া মাংসের দামের কি অবস্থা?
এই তো আগের মতোই আছে, ছয়শো পঞ্চাশ।
আগের দামই না?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে আমার ভালো দেখে দুই কেজি মাংস রেডি করেন, আমি আবার টুকটাক কিছু বাজার আছে কইরা আইতাছি।
আচ্ছা ঠিক আছে। এই ভালো দেখে কে হলো। হ্যাঁ তুই কি চাস?
আমার একটু মাংস দেন।
মাংস নিবি? টাকা আনছোস? দে, কয় টাকা আনছোস দেই। এডি কি আনছোস? এই ফকিন্নির ঘরে ফকিন্নি, এডি দিয়ে কি গোস্ত পাওয়া যাবো? তাই আনতে কোথেকে আহে ফকিন্নি মকিন্নি, ভাত খাইতে ভাত ভাত খাইতে ভাত পায় না, আবার মাংস খাইতে।
একটুকু টাকা দিয়ে যতটুকু মাংস হয় ততটুকুই আমারে দেন। আব্বু মরার পর একটুও মাংস খাইতে পারি নাই, দেন না মামা।
আবার আইছোস, আবার আইছোস তুই, এই যা, এটা যা কইছি মাইর খাওয়ার আগে যা। এই ফকিন্নির ঘরে এই তোর ঘরে তোর তুই গোস্ত এই তো আয় দিকে আজকে তোরে খাইছি।
বেদ্দপ তোর মারতেছিস কেন?
ভাই আমার গোস্ত চুরি করতো।
অত তোর মাংস চুরি করে নাই, আমি তো পিছনে দাঁড়া দাঁড়া সব দেখছি। তুই কি ভাবছিস আমি হুট করে আইছি? ও কি তোর মাংস চুরি করছে? তুই কেন আরো চুর করে পিটাইলি? অত মাংস চুরি করে নাই, ও হয়তো তোর টাকা কম দিয়া, বোঝে না ছোট মানুষ, টাকা কম দিয়ে তোর কাছে মাংস নিতে আইছে। তুই মাংস না দিয়ে মেয়েটার ভালোভাবে বুঝায় বাসায় পাঠাই দিতি, তুই ওরা মারলি কেন? আর মারতে মারতে মারটা ফালাই দিলি। শোন, তোর একটা কথা কই, তুই যদি বাইসা না থাকতি, তোর বাচ্চাটা যদি এমন কোন গোস্তের দোকানে গিয়া এক টুকরা মাংস লেগে এমন করতো, তোর তো কেমন লাগতো? এদিকে দেখা, কেমন লাগতো তোর কাছে?
মারছস মারছস, মায়ের আবার চোর কইতাছস, আবার মারতে মারতে মায়ের ফালাই দিছস। তুই বাচ্চাটার এইভাবে না মাইরা এত হতাশ না হয়ে, এত উত্তেজিত না হয়ে, জানোস আমি রোজ রোজ তোর মাংসের দোকান নাই, আমি নাই, আমার মতো এমন আর বহুত লোক আয়। তুই করে কইতি, তুই একজন মানুষের ডাক ডাক কইতি যে ভাই বাচ্চাটা মাংস মাংসের জন্য আমার দোকানে এসে এরকম করতেছে, আপনারা তার একটু সহযোগিতা করেন। আর তোর অন্তরটারে পরিষ্কার কর।
আল্লাহ, আমার বুকের মালিকের একটু ডাক্তারের কাছে নিয়ে যাইবেন। কে আছে গো? একটু পানি দাও, একটু ডাক্তারের কাছে আমার বুকের মালিকের নিয়ে যাও। কে আছে? আমি তোরে কষ্ট দিলাম। আমার মায়ের কে যদি মায়া বলে একটু ডাক্তারের কাছে নেন না ভাই, একটু ডাক্তারের কাছে ধরে নিয়ে যান না ভাই, আমার মাইয়ারে ডাক্তারের কাছে নেন গো। দাঁড়াইলেন কেন? আমার মাইয়াটারে ডাক্তারের কাছে নিবেন না বাজার, তাড়াতাড়ি নিয়ে চলেন বাজার। আমার মাইয়া, আমার মাইয়া মরে গেছে গো, আমার মাইয়ারে মাইরা ফালাইছে এরা। এ বাজার, আমার বুকের মালিকেরে এরা কি লাগে মারলো বাজার।
আমি দূর থেকে তাকায় তাকায় আপনার মেয়ের কাকুতি মিনতি আমার নিজের চোখ দিয়ে দেখছি। এক টুকরা মাংস খাওয়ানোর লাইগা আপনার মাইয়াটা কি হাহাকারটা না করলো। কষাইয়ের বাচ্চারা মাংস তো দিল না, দিল নাই, আপনার মাইয়া জীবনটাও গাইরা নিল।
এক টুকরা মাংস লাইগা এই পৃথিবীর মানুষ আমার মাইয়াটারে মাইরা ফালাইলো। আমার সব শেষ হয়ে গেল, সবাই রে লয়ে গেল, আমারে আল্লাহ দিলা না, আমারে তুমি নিলা না।